আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশ ও বিদেশ থেকে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন বাট আমার পেজে ভিডিওগুলো দেখছেন তাদেরকে সালাম। এবং যারা তেলকো ইঞ্জিনের টিসি গাড়ি খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দেবে। গাড়িটা হলো তেলকো ইঞ্জিনের রানিং গাড়ি, তেলকো ইঞ্জিনের রানিং গাড়ি, অল স্টিল বডি, কাগজটা ফেল আছে। আপনাদেরকে আগে বলছি কাগজ ফেল আছে, তাছাড়া এভরিথিং সাইড ওকে আছে। কাগজ ফেল, গাড়ি রানিং, কোনো সমস্যা নাই। যারা নেবেন তেলকো ইঞ্জিনের কম বাজেটের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির দাম অনলি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাগজটা রানিং ফেল আছে। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, তবে কাগজটা রানিং এক থেকে দুই বছর ফেল আছে। বিস্তারিত আলোচনা ভিত্তিতে অবশ্যই জানিয়ে দেওয়া যাবে। তবে ষোলো সিরিয়ালের ষোলো তেরো টিসি তেলকো লাইন পাম্প, তেলকো ইঞ্জিনের লাইন পাম্প গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, একটুকু টানাটানি করবেন না অথবা কাটাকাটি করবেন না। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। এসে বাদ বাকি আলোচনা ভিত্তিতে করে দেওয়া যাবে। গাড়ির দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা তেলকো ইঞ্জিনের গাড়ি খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসুন দ্রুত। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, রানিং থেকে রানিং টিপ মেরে এসে কি বল ঢুকলো। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য, সবাই যদি দেখে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যাদের ভালো লাগবে তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকবো, অবশ্যই অল টাইম পাশে থাকার চেষ্টা করব। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে মিডিয়া খুঁজে পাচ্ছেন না, আমাকে শেয়ার করবেন, অবশ্যই বিক্রি করে দেব। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে অবশ্যই ফোন করবেন, অবশ্যই কিনে দেব। তো গাড়িটার চেসিসটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নিখুঁত চেসিস, কোনো গার্ডার নেই, গাড়িটা একদম ফ্রেশ। যারা নেবেন তেলকো ইঞ্জিনের গাড়ি খুঁজছেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা কিছুদিন ধরে অবশ্যই বসা আছে, কিছুদিন ধরে। এমনি আদার সাইড গাড়ির ভালো, তারা এমনি আদার সাইড কোনো সাইড কমতি নেই, সব সাইড ভালো আছে। গাড়িটা কিছুদিন বসা। তবে যারা এই গাড়িটা থেকে চয়েস হবে দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির মহাজনকে দেবেন ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে বসে কথা বলতে পারবেন। যারা নেবেন তারাই শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।